নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পাটিসাপটা পিঠার রেসিপি। শীতকালে আমরা কিন্তু সকলেই পিঠে পায়েস খেতে খুব ভালোবাসি, আর শীতকালে নতুন গুড় পাওয়া যায়, সেই গুড় দিয়ে যদি পিঠে পায়েস তৈরি করা যায় তাহলে তার টেস্টটাই কিন্তু খুব আলাদা হয়। তাই ভাবলাম পাটিসাপটার রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আশা করি পাটিসাপটার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে পাটিসাপটার পিঠা তৈরি করেছি। পাটিসাপটার পিঠা করতে আমাদের লাগবে নারকেল। আমি এখানে একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এতে আমি দেব খেজুর গুড়। খেজুর গুড় দিচ্ছি, এখানে প্রায় তিনশো গ্রামের মতো খেজুর গুড় আছে। খেজুর গুড়টা দিয়ে খুব ভালোভাবে আমি নারকেলটাকে মেখে নেব। খুব ভালোভাবে আমি নারকেলটাকে খেজুর গুড় দিয়ে মেখে নিয়ে নেব। খেজুর গুড় দিয়ে মেখে আমি কড়াইটাকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি নারকেলটাকে খুব ভালোভাবে একটু জাল দিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু নারকেলে একটা পাক আসতে শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে আমাদের একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই সময় আমি একটু দেব পরিমাণ মতো কাজু, কিশমিশ আর আমন্ড বাদামের কুচি। কাজু, কিশমিশ আর আমন্ড বাদামের কুচিটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে পুরের টেস্টটা খুব ভালো হয়। দিয়ে খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গুড়ের একটা সুন্দর কালার কিন্তু আমাদের নারকেলের মধ্যে চলে এসেছে, আর একটা সুন্দর পাকও কিন্তু হয়ে এসেছে। এবার এতে আমি দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পুরের টেস্টটা আরও খুব ভালো হয়। আপনারা ইচ্ছা করলে খোয়া ক্ষীরও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, শুধু নারকেল দিয়েও কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন, কিন্তু একটু গুঁড়ো দুধ, কাজু, কিশমিশ, আমন্ডের কুচি এগুলো দিলে টেস্টটা খুব ভালো হয়। আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও একটু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দিলেই আমাদের কিন্তু নারকেলের পুরটা তৈরি হয়ে যাবে। আপনাদের কার কার পাটিসাপটা খেতে খুব ভালো লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু পাটিসাপটা খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে আমি গুঁড়ো দুধটাকেও মিশিয়ে দিলাম। দেখুন আমার নারকেলের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তারপর পুরটাকে একটু ঠান্ডা করে নেব।
আপনারা ইচ্ছা করলে ক্ষীরের পুরও তৈরি করতে পারেন। এবার আমি নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, আর লাগবে হাফ কাপ ময়দা, আর হাফ কাপেরও কম লাগবে সুজি। আর এখানে আমি চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি, হাফ বাটিরও কম চিনি আছে। আর দুধকে ফুটিয়ে আমি একটু রেখে দিয়েছি ঠান্ডা করে। এইগুলো দিয়ে আমি পাটিসাপটার ব্যাটার তৈরি করে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফেরও কম দেব সুজি, আর দেব চিনির গুঁড়ো। আমি গুঁড়ো চিনি দিয়েছি, তাহলে চিনিটা গলে যেতে কম সময় লাগবে। আর দিলাম এক হাফ টেবিল স্পুন নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আপনারা গোটা চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। এবার আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে দুধ বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে দুধ দেবেন আর একটা স্মুথ ব্যাটার তৈরি করবেন। আপনারা ইচ্ছা করলে জল দিয়েও গুলতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দুধ দিয়েই গুলে নেব, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হ্যান্ড বিটারের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার পাটিসাপটার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলাই হয়। আমি এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে রেস্ট হতে রেখে দেবো এক ঘন্টার জন্য। বাটিটাকে আমি ঢেকে এক ঘন্টার জন্য রেস্ট হতে রেখে দেবো, তাহলে আমার পাটিসাপটার ব্যাটারটা কিন্তু একদম সেট হয়ে যাবে। এক ঘন্টা বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এরকম একটা গোল হাতার সাহায্যে আমাদের পাটিসাপটাটা তৈরি করে নিতে হবে।
এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি ব্রাশ করে যদি পাটিসাপটা ভাজা যায় তাহলে পাটিসাপটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি ফ্রাই প্যানটার মধ্যে ঘি ব্রাশ করে দিলাম। এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটুখানি ঘুরিয়ে দিলাম। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা দিয়ে আমি হ্যান্ডেলটাকে ঘুরিয়ে আমি একটু ব্যাটারটাকে ঘুরিয়ে দিলাম। দিয়ে একটু কয়েক সেকেন্ড রুটিটাকে, পাটিসাপটা রুটিটাকে আমি একটু হতে দেব। প্রায় কয়েক সেকেন্ড বাদে আমি নারকেলের পুর থেকে একটু লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে রেখেছিলাম, সেই নারকেলের পুরটা আমি পাটিসাপটার মানে রুটিটার একদিকে দিয়ে দেব। রুটিটার একদিকে দিয়ে এবার খুন্তির সাহায্যে রুটিটাকে আস্তে আস্তে উল্টে দেব। খুন্তির সাহায্যে আস্তে করে আমাদের আর এক হাত দিয়ে ধরে আস্তে আস্তে আমাদের পাটিসাপটাটাকে উল্টে দিতে হবে। এইভাবে খুন্তিটাকে একটু চেপে উল্টে দেবেন। দেখুন আমার পাটিসাপটাটা কিন্তু হয়ে গেছে। কয়েক সেকেন্ড রাখার পরেই দেখুন আমার পাটিসাপটাটা তৈরি হয়ে গেছে। এবার আমি পাটিসাপটাটাকে ফ্রাই প্যান থেকে তুলে নেব। আর একটা পাটিসাপটা ভেজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটু ঘি ব্রাশ করে নিয়েছি। আবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দিলাম। চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি সমস্ত কিছুর পরিমাণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু পাটিসাপটাগুলো খুব ভালোভাবে প্যান থেকে উঠে আসবে, প্যানের গায়ে আটকেও যাবে না আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আবার আমি এক কিছুক্ষণের জন্য পাটিসাপটাটা পাটিসাপটা রুটিটাকে হতে দেবো। হতে দেওয়ার পরে আবার আমি একটু নারকেলের পুর পাটিসাপটার রুটিটার একদিকে দিয়ে দেবো। পাটিসাপটাটার একদিকে আমি দিয়ে দিচ্ছি, দেখুন আস্তে করে বসিয়ে দেবেন পুরটা। আর একটুখানি এরকম লম্বা করে হাতের সাহায্যে পুরটাকে লম্বা মতো করে রাখবেন, তাহলে দিতে আপনাদের সুবিধা হবে। আবার খুন্তির সাহায্যে আমি হালকা হাতে পাটিসাপটাটাকে রোল করে নেব।
এইভাবে আপনারা পাটিসাপটা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমার এই পাটিসাপটাটাও তৈরি হয়ে গেছে। আমি পাটিসাপটাটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো একে একে তৈরি করে নেব। আশা করি আমার এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি পাটিসাপটাগুলো সার্ভ করে দিয়েছি। এটা আপনারা গরম গরমও খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।